আজকে নবীর আশেক আশেক বলে স্লোগান দাও, রবিউল আউয়াল মাস আসলে 12 তারিখ আশেকে রাসূলের সাইনবোর্ড লাগাও, ব্যানার টানাও, মানববন্ধন করো, জশ্নে জুলুসের মিছিল করো, অথচ 3.5 হাত বডির ভিতরে নবীর সুন্নত নাই, তোমার চেহারায় নবীর সুন্নতের দাড়ি নাই, পরনে জামা নাই, টুপি নাই।
আজকে নবীর আশেক আশেক বলে স্লোগান দাও। রবিউল আউয়াল মাস আসলে 12 তারিখ আশেকে রাসূলের সাইনবোর্ড লাগাও, ব্যানার টানাও, মানববন্ধন করো, জশ্নে জুলুসের মিছিল করো, অথচ 3.5 হাত বডির ভিতরে নবীর সুন্নত নাই, তোমার চেহারায় নবীর সুন্নতের দাড়ি নাই, পরনে জামা নাই, টুপি নাই।
ও মুসলমান, আমি বলবো তুমি আসলে প্রকৃতপক্ষে খাঁটি আশেকে রাসূল হতে পারো নাই।
ও মুসলমান, আমি বলবো তুমি আসলে প্রকৃতপক্ষে খাঁটি আশেকে রাসূল হতে পারো নাই, তুমি হইলা আশেকে রাসূল নামের একটা টাটকা ভণ্ড প্রতারক।
তুমি হইলা আশেকে রাসূল নামের একটা টাটকা ভণ্ড প্রতারক। আমি বলবো এর চাইতে বেশি কিছু তুমি হতে পারো নাই।
আমি বলবো এর চাইতে বেশি কিছু তুমি হতে পারো না।
ওয়ামা
ওয়ামা
আরসালনাকা
আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আমি আপনাকে সমগ্র পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠাইলাম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী আমি আপনাকে সমগ্র পৃথিবীর জন্য রহমত হিসাবে পাঠাইলাম।
ও মুসলমান, আমার আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, সমস্ত পৃথিবীবাসীর জন্য রব, আর আমার নবী হলেন সমগ্র পৃথিবীর জন্য রহমত।
ও মুসলমান, আমার আল্লাহ তাআলা হলেন রব্বুল আলামিন, সমস্ত পৃথিবীবাসীর জন্য রব, আর আমার নবী হলেন সমগ্র পৃথিবীর জন্য রহমত।
আমার আল্লাহ তাআলা সমুদ্রের মাছের জন্যে যেমনই ভাবে রব, আমার নবী রহমাতুল্লিল আলামিন সমুদ্রের মাছের জন্য রহমত।
আমার আল্লাহ তাআলা সমুদ্রের মাছের জন্যে যেমনই ভাবে রব, আমার নবী রহমাতুল আলামিন সমুদ্রের মাছের জন্য রহমত।
আমার আল্লাহ তাআলা যেমনি ভাবে গর্তের পিপিলিকার জন্য রব, আমার নবী রহমাতুল্লিল আলামিন গর্তের পিপিলিকার জন্য রহমত।
আমার আল্লাহ তাআলা যেমনি ভাবে গর্তের পিপিলিকার জন্য রব, আমার নবী রহমাতুল আলামিন গর্তের পিপিলিকার জন্য রহমত।
আমার আল্লাহ তাআলা যেমনি ভাবে সমস্ত মাখলুক, সমস্ত সৃষ্টি জীবের জন্য রব, আমার আল্লাহর রবুবিয়ত যেখানে যেখানে আছে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের নবুয়ত সেখানে সেখানে আছে।
আমার আল্লাহ তাআলা যেমনি ভাবে সমস্ত মাখলুক, সমস্ত সৃষ্টি জীবের জন্য রব, আমার আল্লাহর রবুবিয়ত যেখানে যেখানে আছে, আমার নবী রহমাতুল লিল আলামিনের নবুয়ত সেখানে সেখানে আছে।
আমার আল্লাহ তাআলা বলেন, নবী ওয়ামা
আমার আল্লাহ তাআলা বলেন, নবী ওয়ামা
আরসালনাকা ইল্লা
আরসালনাকা ইল্লা কাফফাতাল
কাফফাতাল লিন্নাস।
কাফাতাল লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা
بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون।
ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আমার আল্লাহ তাআলা বলেন, নবী আপনি শুধু আপনার সমসাময়িক সময় উম্মতের জন্যই নবী না, হযরতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে আসবে, আমি আল্লাহ তাআলা সমস্ত নবীদের জন্য, সমস্ত মানুষদের জন্যেই আমি আল্লাহ আপনাকে নবী হিসাবে দুনিয়াতে পাঠাইয়া দিলাম।
আমার আল্লাহ তাআলা বলেন, নবী আপনি শুধু আপনার সমসাময়িক সময় উম্মতের জন্যই নবী না, হযরতে আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে আসবে, আমি আল্লাহ তাআলা সমস্ত নবীদের জন্য, সমস্ত মানুষদের জন্যই আমি আল্লাহ আপনাকে নবী হিসাবে দুনিয়াতে পাঠাইয়া দিলাম।
আমার নবী কেমন নবী?
আমার নবী কেমন নবী?
নবী পেয়েছ রে উম্মত, ভালো করে শুনে নাও।
নবী পেয়েছ রে উম্মত, ভালো করে শুনে নাও।
আমার নবী এমন এক দামি নবী, আমার নবীর নাম ধরে দোয়া করলে আল্লাহ খালি হাতে ফিরায় না।
আমার নবী এমন এক দামি নবী, আমার নবীর নাম ধরে দোয়া করলে আল্লাহ খালি হাতে ফিরায় না।
হজরতে আদম নবী একটা ভুল করার পরে দুনিয়াতে আসলেন, দীর্ঘ 350 বছর পর্যন্ত কেঁদেছেন, আমার আল্লাহর মায়া হয় নাই।
হযরতে আদম নবী একটা ভুল করার পরে দুনিয়াতে আসলেন, দীর্ঘ 350 বছর পর্যন্ত কেঁদেছেন, আমার আল্লাহর মায়া হয় নাই।
350 বছর পরে গিয়া আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম ধরে যখন দোয়া করলেন, আমার আল্লাহ মাফ করে দিলেন।
350 বছর পরে গিয়া আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম ধরে যখন দোয়া করলেন, আমার আল্লাহ মাফ করে দিলেন।
কেমন নবীর উম্মত ও মুসলমান, আমার নবীর কথা পাথর শোনে, আমার নবীকে পাথর সালাম জানায়, আমার নবীকে গাছ পর্যন্ত সালাম জানায়, আমার নবীকে সাপ সালাম জানায়, আমার নবীকে হরিণ সালাম জানায়।
কেমন নবীর উম্মত ও মুসলমান, আমার নবীর কথা পাথর শোনে, আমার নবীকে পাথর সালাম জানায়, আমার নবীকে গাছ পর্যন্ত সালাম জানায়, আমার নবীকে সাপ সালাম জানায়, আমার নবীকে হরিণ সালাম জানায়।
আজকে উম্মত মানুষ হইয়া সেই নবীকে চিনলা না।
আজকে উম্মত মানুষ হইয়া সেই নবীকে চিনলা না।
আজকে নবীর আশেক আশেক বলে স্লোগান দাও।
আজকে নবীর আশেক আশেক বলে স্লোগান দাও।
রবিউল আউয়াল মাস আসলে 12 তারিখ আশেক রাসূলের সাইনবোর্ড লাগাও, ব্যানার টানাও, মানববন্ধন করো, জশ্নে জুলুসের মিছিল করো, অথচ 3.5 হাত বডির ভিতরে নবীর সুন্নত নাই, তোমার চেহারায় নবীর সুন্নতের দাড়ি নাই, পরনে জামা নাই, টুপি নাই।
রবিউল আউয়াল মাস আসলে 12 তারিখ আশেক রাসূলের সাইনবোর্ড লাগাও, ব্যানার টানাও, মানববন্ধন করো, জশ্নে জুলুসের মিছিল করো, অথচ 3.5 হাত বডির ভিতরে নবীর সুন্নত নাই, তোমার চেহারায় নবীর সুন্নতের দাড়ি নাই, পরনে জামা নাই, টুপি নাই।
ও মুসলমান, আমি বলবো তুমি আসলে প্রকৃতপক্ষে খাঁটি আশেকে রাসূল হতে পারো নাই।
ও মুসলমান, আমি বলবো তুমি আসলে প্রকৃতপক্ষে খাঁটি আশেকে রাসূল হতে পারো নাই, তুমি হইলা আশেকে রাসূল নামের একটা টাটকা ভণ্ড প্রতারক।
তুমি হইলা আশেকে রাসূল নামের একটা টাটকা ভণ্ড প্রতারক। আমি বলবো এর চাইতে বেশি কিছু তুমি হতে পারো নাই।
আমি বলবো এর চাইতে বেশি কিছু তুমি হতে পারো না।
অতএব মুসলমান ভাই, আল্লাহর রাসূলের খাঁটি আশেক যদি হতে চাও, ১২ই রবিউল আউয়াল আসলে আশেকে রাসূলের সাইনবোর্ড লাগান লাগবে না, ঘরে বাড়িতে অফিসে মিলাদ পড়া লাগবে না।
অতএব মুসলমান ভাই, আল্লাহর রাসূলের খাঁটি আশিক যদি হতে চাও, ১২ই রবিউল আউয়াল আসলে আশেকে রাসূলের সাইনবোর্ড লাগান লাগবে না, ঘরে বাড়িতে অফিসে মিলাদ পড়া লাগবে না।
আমার নবীর খাঁটি আশেকে রাসূল যদি হতে চাও, ৩.৫ হাত বডিতে নবীর সুন্নতের মালাটা পরো, ৩.৫ হাত বডিতে নবীর সুন্নতের বাদাম লাগাও, সুন্নতের দাড়ি রাখো, টুপি পরো, হালাল হারাম তমিজ করে চলো।
আমার নবীর খাঁটি আশেকে রাসূল যদি হতে চাও, ৩.৫ হাত বডিতে নবীর সুন্নতের মালাটা পরো, ৩.৫ হাত বডিতে নবীর সুন্নতের বাদাম লাগাও, সুন্নতের দাড়ি রাখো, টুপি পরো, হালাল হারাম তমিজ করে চলো।
১২ই রবিউল আউয়াল আশেকে রাসূল সাইনবোর্ড লাগাও আর না লাগাও, নবীর সুন্নত মতো চলো।
১২ই রবিউল আউয়াল আশেকে রাসূল সাইনবোর্ড লাগাও আর না লাগাও, নবীর সুন্নত মতো চলো।
কেউ কিছু বলুক আর না বলুক, কেয়ামতের ময়দানে আমার নবী তার আশেক হিসাবে পরিচয় দিয়া তোমাকে আর আমাকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায়া দিবেন।
কেউ কিছু বলুক আর না বলুক, কিয়ামতের ময়দানে আমার নবী তার আশিক হিসাবে পরিচয় দিয়া তোমাকে আর আমাকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায়া দিবে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।